আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমাদের মাঝে রমজান মাস এসে উপস্থিত। আজকের এই ভিডিওতে আমরা জানব তারাবি নামাজের নিয়ম এবং এই নামাজের যে নিয়ত রয়েছে এবং প্রতি চার রাকাত পর পর যে দোয়াটি পড়তে হয়। তাই চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওটি শুরু করার আগে একটা অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ইবাদতের বসন্তকাল হল পবিত্র রমজান মাস। এ মাসে প্রত্যেক ইবাদতের সওয়াব কয়েক গুণ বেশি। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসে যে ব্যক্তি একটি নফল আদায় করল সে যেন অন্য মাসের একটি ফরজ আদায় করল, আর যে এ মাসে একটি ফরজ আদায় করল সে যেন অন্য মাসে সত্তরটি ফরজ আদায় করল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আসুন আমরা প্রথমেই জানব তারাবি নামাজের নিয়ম। এশার ফরজ নামাজ পড়ার পরে তারাবি নামাজ পড়তে হয়। তারাবি নামাজ দুই রাকাত করে পড়া হয়। প্রত্যেক দুই রাকাতের পর সালাম ফেরানো হয়। এভাবে চার রাকাত পড়ার পরে কিছুক্ষণ বিশ্রাম নেওয়া হয়। এ সময় বিভিন্ন তসবিহ তাহলিল পড়া উত্তম। চলুন এবার জেনে নিই তারাবি নামাজের নিয়ত। আমি বাংলায় উচ্চারণ করে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। নাওয়াইতু আন উসালিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাজিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এই দোয়াটির অর্থ হলো, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তারাবি সুন্নাত নামাজের নিয়ত করছি, আল্লাহু আকবার। আপনারা যদি আরবিতে না পারেন তাহলে যে আরবি আমি অর্থটি বললাম এই অর্থটিও আপনারা বলে নিয়ত করতে পারেন। এবং কেউ যদি এ দুটিও করতে না পারেন তাহলে আপনারা অবশ্যই আপনারা যেভাবে পারবেন আল্লাহকে খুশি রাজি করার জন্য, আপনি আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়বেন। তারাবি নামাজের প্রতি চার রাকাত পরপর যে দোয়াটি পড়তে হয় সে দোয়াটি হলো সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়ালা আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদ সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। প্রিয় দর্শক, এই দোয়াটি প্রতি চার রাকাত পর পরে পড়তে হয়। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তাই যদি ভিডিওটি উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি সম্ভব হয় ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।